লা চু বন্ধ করেন চক্ষু বন্ধ করে দেন চক্ষু বন্ধ করে দেন মনে করেন এই মুহূর্তে আপনি আমি কবরের ভিতরে আছি এরকম তো হবে মনে করেন একদিন তো বাস্তবিক দিতে হবে

আপনার আমার হাতে পায়ের মধ্যে লাগা তখন কোনো কমা হবে না অবশ্যই মরণের আগে কবরে যাওয়ার আগে অবশ্যই কাঠি দিলে তবা করলে আল্লাহ বাবা দিয়েছে এই বান্দা বান্দির কাঠি দিলে তবা করলে চোখের পানি ছেড়ে দো ছেড়ে দো ছেড়ে দো চোখের

কোনো কমা হবে না ক্ষমা হবে না ক্ষমা হবে না এই জন্য আসুন আপনার বোলার আমাদেরকে সুযোগ দিয়েছেন তোমাদের অন্তরে বসে। সব যত গুণা করেছে তোমরা যদি

আমি নাই আউজি যুবকেরা রে অ যুবকেরা আমি তোমার মনে বাক্যে আমি তাকে কোনো মরবো না পুরা করলে মারবো না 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 গিয়া দে তোমার মতো কত যুবকের কবর আছে

নামাজি বসলো তে বসে যান বসে যান বসে যান এবং কাটিয়ে দিলে আল্লাহ পাকের কাছে তো করেন পাকা কার মসজিদ দ্বিতীয় দরবার আমরা এসেছি আমরা আল্লাহ পাকের কাছে আরাধনা পেশ করি আমাদের গুণাকাতা মাফ করে আল্লাহ যেন আমাদের বাড়িতে নেওয়া আস্তা ফেরল্লা রব্বি মিন করলে জন্ম

তিনটা গুণা করে তিনটা আলাদা করে এইভাবে যদি গুণা করতে থাকে তাহলে তার এই কলকটা এই সাদা বুঝতে টুকা হ্যাঁ আল্লাহ করে দিয়ে বলেছে একটা মাংসের টুকরা বুঝতে টুকরা এটার নাম হলো কলম এই কলকটা অবশ্যই সাদা মাংস সাদা বুঝতে টুকরা যখন আমরা স্বাবলক হইয়া গুণা করতে থাকি তখন এই কালবে মধ্যে একটা একটা গোনার দাগ পড়তে করতে এই কলপটা একটা জনপ্রিত মোহর মত হয়ে যায় সুতরাং এই জঙ্কার গোনার জঙ্কার এই গোনার ময়লা দূর করার জন্য দুইটা হাতিয়ার আছে কয়টা হাতিয়ার দুইটা হাতিয়ার এক নম্বর হাতে হলো তৌবা দুই নম্বর হইল কি আল্লাহ পাকে জিকি সুতরাং আমরা এখানে দাঁড়াচ্ছি পৃথিবীর সমস্ত মানুষের কলক শয়তানের দখলে চলে গেছে এই জন্য আসুন আমাদের প্রধান টার্গেট আমাদের প্রথম সাধন হচ্ছে শয়তানকে আমাদের থেকে তাড়াইতে হবে না বলে এই শয়তানকে থেকে বিদায় করতে হলে তাড়াইতে হলে আমাদের কি করতে হবে দুইটা ওষুধ আমাদের সেবন করতে হবে এক নম্বর ঔষধ হইল তৌবা এক নম্বর তৌবা দুই নম্বর হলো আল্লাহ পাকের পবিত্র জিকির এই দুইটা ওষুধ যদি আমরা সেবন করতে পারি তাহলে আমাদের পথটা কি একদম সালিম মানে একদম পুরো পবিত্র হয়ে যাবে মুক্ত হয়ে যাবে বলেন আলহামদুলিল্লাহ তাহলে আমাদের পাপ থেকে গুনার বেলা দূর করতে হলে কয়টা ওষুধ লাগবে কয়টা ওষুধ লাগবে কয়টা মেডিসিন বলেন কয়টা মেডিসিন এক পিছনের মধ্যে বলেন কয়টা মেডিসিন দুইটা মেডিসিন দুইটা ওষুধ লাগবে নবীজি বলেন এক নাম্বার হচ্ছে কাঠি দিলে তো তো করলে কোন পাপি আর পাপি থাকে না উলি হয়ে যা বলেন ওলি হয়ে যা আল্লাহ পাকের ফতুয়া আল্লাহ সুরাফুর কান বলছেন যদি তোবা করে আমি এই বাংলার সমস্ত গুলো আমি কি করে দিই অন্তর থেকে ডিলেট করে দিই বলেন আলহামদুলিল্লাহ আর দুই নম্বর হাতের কি আল্লাহ পাকের জিকির আল্লাহ পাকের জিকির এই দুইটা হাতিয়ার আছে এই দুইটা ঔষধ আছে এই দুইটা আমরা করতে চাই বলেন এই দুইটা ওষুধ করলে আমি আপনাদের সম্মুখে চ্যালেঞ্জ করলাম যে দেরি হবে না দুইটা ওষুধ যদি আমরা একনি সেবন করতে পারি তাহলে আমাদের আমল্ আমাকে সমস্ত ডিলেট করে দেবেন আল্লাহ মুছে দেবেন এবং আমরা আল্লাহ পাকে অলিউল্লাহ হয়ে যেন বলে আলহামদুলিল্লাহ তাহলে আমরা তো চাই যে আমাদের সমস্ত আল্লাহ যেন লাভ করে দেয় তা আমরা চাই কি বলেন চাই কেন বলেন চাই না এবং আমরা শুধুই আল্লাহ তালার প্রিয় বচন অলিউল্লাহ হইতে চাই অলি হতে চাই তাই কেন বলেন চাই না সবাই তাহলে আল্লাহর প্রিয় বচন হতে হলে আল্লাহর অলি হতে হলে যে ওলি আল্লাহর উপরে কুরআন পাকে আল্লাহ নিজে বলেছেন কি আলা কোন টেনশন নাই কোন দুশ্চিন্তা নাই যারা আমার ওলি হবে এমন বলে বলেন ওলি হওয়ার মতো নিয়ামত দুনিয়াতে আর নাই কি বলেন তাহলে আমরা তরীকতের দরবারে পীরের দরবারে আমাদের আশর জানা আমরা যেন অলি হতে পারি ঠিক না বলেন ওলি মানে আল্লাহর বন্ধু ওলি মানে আল্লাহর

আমরা সকলে ঠিক না আল্লাহর ওরি হইতে হলে গোনা থাকলে তাহলে গোনা ডিলেট করাইতে হবে গোনা বুঝতে হবে হ্যাঁ গুণামুক্ত অন্তর লাগবে কলম লাগবে তাহলে আগে গোনা দূর করতে হবে এই গোনা দূর করতে হইলে হ্যাঁ ওষুধ হইলো দুইটা কয়টা দুইটা মনে থাকবে এই ওষুধ আপনিও খাবেন আপনার বাবারে আপনার মারেও খাওয়াবেন আপনার হ্যাঁ অধীনস্থ যারা আছে সকলকে এই ওষুধ কি মাত্র দুই ফুটা ওষুধ হ্যাঁ তবু আর কি তবু করলে সমস্ত গুলো মাফ করে দেবেন এবং

কোন ঘুষ দিতে হয় না দুইটা ওষুধ খেলে কি বলেন একদম সহজ ব্যাপার এক নম্বর তৌবা তৌবা করে যে কোনো টাকা পয়সা লাগে টাকা পয়সা লাগে লাগেনি বলেন পরিশ্রমও লাগে না ওজু গুসলও লাগে না কত সুন্দর একটা ঔষধ তাহলে আসুন আমরা তৌবা করেছি আসুন যারা এখন পর্যন্ত শুধু মুখে মুখে বলছেন আস্তা করুল্লাহ যেহেতু ওষুধের কথা বললাম দুইটা হাতিয়ার দুইটা ওষুধ একটা মানুষ শুধু তো বা সেই ওষুধ কালে জীবনের গুণা মাফ হয়ে যায় আর দুই নাম ওষুধ কি আল্লাহ পাখি জিকির সে জিকির করলে ওলি হওয়া যায় ঠিক না বলেন তাহলে এতক্ষণ যারা মুখে মুখে বলছেন আসুন যেহেতু বর্তমান শুনেছি মর্যাদা শুনেছি দুটো ওষুধ পেলে

বাকি জীবনে কোনো গোনা করব না দয়া নবীজি ও শিলা আমার যাবতীয় গোনা সমূহ মাফ করে দিন আমি তোমা আমি কাকি দিলে যারা তোমা করেছেন আল্লাহ আল্লাহর কসম আপনার সাথে সাথে আপনারা আল্লাহর অনুগ্রহ হয়ে হয়েছে এবং বেদনা মাসুম হয়ে গেছেন এই মত্য সন্তান বনিষ্ঠ হলে শব্দ বলিষ্ঠ হওয়া এই সন্তানের যেমন গুণা থাকে না কাটি দিলে তোমা করলে এই তোমা কারীর গুণা থাকে না কি করে হয় আসুন এখন আমরা তোবা করি আমরা যে ওষুধটা খাইলাম আমাদের গুণা কিন্তু মাফ হয়ে গেছে ঠিক না গুণা মাফ হলে হ্যাঁ আল্লাহর অলি হওয়া যা সহজে ঠিক না

সেমন করলাম এখন আল্লাহর কোরআন আল্লাহর বাড়ি কি মিথ্যা হতে পারে হ্যাঁ তাহলে কাতি দিলে তো বা কে কে করছেন আপনি জানেন আর আপনার নবুদ জানেন তাহলে যদি কাকি দিয়ে করে থাকেন আপনি অবশ্যই নিষ্পাপ হয়ে গেছেন ঠিক না বলে সুতরাং আসুন আমরা এখন আল্লাহ পাকের জিকির দ্বিতীয় ওষুধটা সেবন করেই আমরা আল্লাহর অরিহ ঠিক না বলে বললি বলে আর কোনো চিন্তা নাই ইহকালেও নাই পরকালেও নাই আছে না কি বলেন নাই সুতরাং একটু ফাঁকে কথা বলি আল্লাহর অরিদের সাথে যারা বেয়াগনি বুঝতা বাংলা নিয়ে দুস্তামে ইত্যাদি করবে হ্যাঁ তাদের খবর আছে না কি বলেন আছে কি বলেন আছে না আরে আল্লাহ বলেন যে আমি তোর বিরুদ্ধে যুদ্ধ এক দিলাম তার বিরুদ্ধে যারা আল্লাহর অলের সাথে গুস্তি বেহাদি দুস্তি করবে আল্লাহ নিজের হাতে যে আছেন আমি আল্লাহ বলেন আমি আল্লাহ তোর বিরুদ্ধে যুদ্ধের বিক্রিয়া দিলাম আল্লাহ যদি যুদ্ধের বিক্রিয়ার সঙ্গে হ্যাঁ আল্লাহর সাথে পাবো তো জিতে পাবো তো জিতে পারবে এই জন্য সাবধান সাবধান করে দিলাম আল্লাহর অনিলের সাথে আর যাই করোনা করো পাগলামি যাই করোনা করো আল্লাহর অলিদের সাথে চোখ রাখবে না বেআবি করবা না গুস্তাকি করবা না ঠিক না বলেন করবা তো তোমার পায়ে তুমি কোরআন বলেছ ঠিক না আমার কথা আমার কথা কার কথা আল্লাহর কথা আদিছে কুচ্ছি বুঝেন যে আমার চাচা জানো আমার বাবার

কারেন্টের তারে যদি আপনি টাচ করেন আপনি কারেন্ট হয়ে যাবেন আপনার শরীর মধ্যে বিদ্যুৎ বুঝেন যারা আল্লাহর হলে যাবে তাদের পাওয়ার তাদের ক্ষমতা তার মধ্যে চলে আস ঠিক না বলেন তার সাথে গোসনাকি করা মানে আল্লাহর সাথে গোসনাখি করা কারণ আপনি কারেন্টের টাচ করছেন কারেন্ট স্পর্শ করছেন এখন আপনার সাথে কেউ যদি টাচ করে সব কারেন্ট হবে কিনা কারেন্ট

আমরা শান্তি চাই না কি অশান্তি চাই আমরা শান্তি চাই না অশান্তি চাই শান্তি চাই তো শান্তি অনেকে মনে করে টাকা হলে শান্তি ক্ষমতা হলে শান্তি দল হলে শান্তি জল হলে শান্তি জমিদারি হলে শান্তি বাহাদুর হলে শান্তি এমপি হলে শান্তি প্রধানমন্ত্রী হলে শান্তি চেয়ারম্যান হলে শান্তি এটা অনেকে মনে করে ঠিক না বলে এগুলি শান্তি নয় এগুলি টেম্পোরালি শান্তি অন টাইম বুঝলেন তো অন কিন্তু দীর্ঘস্থায়ী শান্তি কি দীর্ঘস্থায়ী শান্তি আমরা চাই বলে তাহলে সেই শান্তি যদি আমরা লাভ করতে চাই আল্লাহ নিজে বলেন করো অন্যদিকে না ধরে এক কাজ করো বসে বসে আমি আল্লাহ জিকির জিকির করলে তোমাদের কি হবে প্রশান্তি অনুভব করবে এমন একটা প্রশান্তি আসবে যে প্রসঙ্গে আশা করে তুমি বুঝবে কি বুঝবে মনে করতে পারেন প্রধানমন্ত্রী হ্যাঁ এখন তো আমাদের প্রধানমন্ত্রী নাই কে আছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নাম কি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ডক্টর ইউনুস হ্যাঁ অনেকে অনেক গরিব শান্তিতে আছে প্রধানমন্ত্রীর শান্তিতে আছে প্রেসিডেন্ট শান্তিতে আছে যদিও সাময়িক শান্তিতে আছে কিন্তু একটা কথা গরিব গুরুত্ব দিয়ে মন দিয়ে শুনেন দুই নেত্রী থাকতেই শান্তি মুক্তি বলুন এমন একটা শান্তির সন্ধান আছে হ্যাঁ যে শান্তি যদি আপনি যদি লাভ করতে পারেন প্রাপ্ত হতে পারেন এটা যদি কামাই করতে পারেন তাহলে মিয়া কিসের শান্তি অনুভব করে কৃষণের জাতি প্রস্তুতের শান্তি অনুভব করে ডক্টর ইমুসের শান্তিতে আছে